Chattogram Shah Amanat আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি প্রয়োজনে এখন থেকে অ্যাম্বুলেন্স সুবিধা পাবেন আগত অসুস্থ প্রবাসী যাত্রীরা। বুধবার এ সেবার উদ্বোধন করা হয়। বিমানবন্দরটির পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আব্দুল আলমগীর বলেন, মধ্যপ্রাচ্য থেকে চট্টগ্রামে অনেক আন্তর্জাতিক ফ্লাইট আসে, অনেক সময় জরুরিভাবে অ্যাম্বুলেন্স সেবার প্রয়োজন হয়। নতুন উদ্যোগের ফলে এখন থেকে জরুরি প্রয়োজনে অসুস্থ প্রবাসীদের অ্যাম্বুলেন্স সেবা দেওয়া যাবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ব্রাকের মাইগ্রেশন প্রোগ্রামের অ্যাসোসিয়েট ডিরেক্টর শরীফুল হাসান বলেন, বাংলাদেশের যে জেলাগুলো থেকে সবচেয়ে বেশি লোক বিদেশ যায়, চট্টগ্রাম তার শীর্ষে। তবে অনেক মানুষ যেমন বিদেশ যায়, তেমনি শূন্য হাতে অনেকেই দেশে ফিরে। তাদের কল্যাণে প্রথমে ঢাকা বিমানবন্দরে এবং গত পাঁচ বছর ধরে চট্টগ্রাম বিমানবন্দরেও সেই কাজ চলছে। বুধবার সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ ও ব্রাক মাইগ্রেশন প্রোগ্রামের যৌথ উদ্যোগে এ সেবার উদ্বোধন করেন চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আব্দুল আলমগীর। এ সময় ব্রাকের সহযোগী পরিচালক শরীফুল হাসান ও বিমানবন্দরের বিশেষ শাখার পুলিশ সুপার কামরুল ইসলাম উপস্থিত ছিলেন।